আলী, তোর বন্ধু সাহেম খাম্বার উপরে উঠছে। কি? আরে সাহেম নিচে নাম, আরে সাহেম নিচে নাম। সাহেম আমার ভাই, তুই কি লিগা খাম্বার উপর উঠছস? আলী আমার ভাই, তুই আমাকে ধোকা দিছস। আমার ভাই, আমি তোকে কোনো ধোকা দেই নাই। সাহেম তুই নিচে নাম, আর নয়তো তুই কারেন্টে শর্ট খাবি। আজকে যদি আমার জীবন চলে যায় আমি তাও নামবো না। প্লিজ তুই আমার একবার সুযোগ দে, তারপরও নিচে আয়। না না, আমি নিচে আসবো না। সাহেম আমার কথা বিশ্বাস কর, তুই একবার একটু নিচে আয় প্লিজ। ঠিক আছে, শুধু তোর জন্য নিচে আইতেছি, আমার সাথে চল। এই দেখ। তার আগে তুমি কি এক বস্তা টাকাকে ভালোবাসো নাকি তোমার মা বাবাকে? যদি মা বাবাকে হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝবো তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না। আর এক নাকি দুই সেটা কমেন্টে বলে যাও। Happy birthday to you. Happy birthday আমার ভাই। আমার বার্থডে মনে রাখছোস? 3 দিন পর আমার বার্থডে, তুই আবি কিন্তু। ঠিক আছে, কথা দিলাম তোর বার্থডে মিস করবো না। আমি তো মনে করছি ভুলে গেছোস। আমি শ্বাস নিতে বলতে পারি কিন্তু তোর বার্থডে না। Thank you আমার ভাই।